আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আসছি জুয়েল ভাই আপনাদের জন্য আজকে চার হাজার পাঁচ হাজার টাকা দামের একদম soft pure organza muslin organza muslin আপনাদের জন্য চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। মানে পাঁচ হাজার টাকার অর্গ্যানজা মসলিন মাত্র পনেরোশো টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না। আমাদের ঠিকানাটা দেখেন, আমাদের ঠিকানাটা হলো আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail karnaphuli garden city চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro. চলে আসবেন দোকানে ঝটপট, অথবা অনলাইনে অর্ডার করবেন। আজকে মাথা নষ্ট হয়ে যাবে। খালি কোয়ালিটি খেয়াল রাখবেন, খালি কোয়ালিটি খেয়াল রাখবেন যে আজকে আপনাদের কি দিব, কোন জায়গা থেকে, এই জায়গা থেকে না এই জায়গা থেকে আজকে কি দিব, খালি কোয়ালিটি খেয়াল রাখবেন ফ্রেন্ডস।
আরো পিছনে নেন, একবার এইদিকে সাইড পাইলে এখান থেকে দেয়া ধরার।
তো ফ্রেন্ডস কাপড় হবে এগুলা তুলার মতো নরম, অর্গ্যানজা মসলিন শাড়ি কিন্তু সফট, কুচি টুচি অনেক সুন্দর আসবে, কুচি টুচি অনেক একদম সফটের উপরে অর্গ্যানজা মসলিন, একদম অরিজিনাল গোল্ড প্লেট জড়ি দিয়ে করা এই শাড়িগুলো চার হাজার পাঁচ হাজার টাকা করে প্রাইস। আমরা অফারে দিচ্ছি মাত্র পনেরোশো করে, আমাদের অফার থাকবে পনেরোশো করে ফ্রেন্ডস। শাড়ি একদম সুবহানাল্লাহ, শাড়ি দেখেন, এই যে দেখছেন, অমনি ধরেন ভাই, অমনি, হ্যাঁ সুবহানাল্লাহ, সেই রকমের আঁচলের টার্সেল আছে এবং একদম পিটানো চাটানো নেকলেস কাজের উপরে সম্পূর্ণ মিনাকারি করা। এটা হলো রেডিশ মেরুন কালার, আর ব্লাউজ পিসটা প্রত্যেকটাই যে এরকম পরার সাইডে রানিং আছে, আপনাদের ইচ্ছা মতো কেটে নেবেন। এখন আমি আপনাদের কালারগুলো দেখাই। এটা হলো পেস্ট কালারটা ফ্রেন্ডস। শাড়ি হাতে পাইলে আমার আপুরা খুশি। এগুলা অর্গ্যানজা মসলিন, একদম পিওর মসলিন যেটাকে বলে, একদম ট্রেডিশনাল পিওর মসলিন পার্টি শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার মাত্র পনেরোশো টাকা। জলের দামে ফলের রস, পুরাই জলের দামে ফলের রস। তো এটা হলো ম্যাজেন্টা জাম কালারটা ফ্রেন্ডস, এটা হলো অনেক সুন্দর ম্যাজেন্টা জাম কালার, অনেক চমৎকার। আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, ভিডিওটা কেউ মিস করবেন না। একদম পূজার স্পেশাল অফার, পূজার স্পেশাল অফার, একদম দিদিরা খুশি হয়ে যাবেন, আপুরা খুশি হয়ে যাবেন। দেখেন শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি। মার্কেট থেকে যদি এই দামে কিনতে পারেন আমার থেকে শাড়ি মাগনা নিয়ে যাবেন। দেখেন শাড়ি। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা হলো ফিরোজা কালারটা, এটা ফিরোজা, চমৎকার একটা ফিরোজা কালার উইথ ব্লাউজ পিস সহ একদম খানদানি শাড়ি আমরা অফারে দিচ্ছি, খানদানি বংশের শাড়ি আমরা অফারে দিচ্ছি আপনাদের, একদম লেটেস্ট, একদম লেটেস্ট, একদম আনকমন। দেখেন বিউটিফুল, একদম বিউটিফুল শাড়ি, ফিরোজা কালার। এটা আঁচলের টার্সেল আছে চমৎকার, অনেক সুন্দর, অল ওভার কাজ, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। দেখেন এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা অনেক চমৎকার একটা জাম কালার। এগুলা কুচি টুচি অনেক সুন্দর আসবে, অনেক ফাইন আসবে, অনেক সুন্দর এবং অনেক ফাইন আসবে জাম কালার।
চমৎকার দেখেন, ওয়াও, রাজকীয় শাড়ি ফ্রেন্ডস, একদম রাজকীয় শাড়ি। একটু গদিতে হালান, এই এইভাবে, এই দেখেন রাজকীয় শাড়ি। তারপরে ফ্রেন্ডস এটা আছে নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস। কাপড় যে কি পরিমাণ সফট, এই যে কাপড় ফালানো দেখলেই বোঝা যায়, দেখছেন অর্গানজা মসলিন শাড়ি এরকম সফট, দেখেন, দেখছেন শাড়ি বাড়িতে বাড়িতে খেলে অনেক সুন্দর, অনেক সুন্দর এবং সেরকম সেরকম জিনিস। বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। ওয়াও, চমৎকার চমৎকার navy blue colour, navy blue colour. ভিডিওটা কেউ মিস করবেন না, ভিডিওটা একটু বড় হবে, কারণ আজকে আপনাদের পুরো গিফট দিয়ে দিচ্ছি, একদম গিফট, একদম গিফট দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, সেরকম শাড়ি।
Red colour,
এটা হলো মিষ্টি কালার, এটা অনেক সুন্দর মিষ্টি কালার।
মিষ্টি
এই দেখেন ওয়াও, অনেক সুন্দর মিষ্টি ফ্রেন্ডস, আঁচলের টার্সেল, চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস এটা আছে navy blue colour, ও সরি এটা আছে বটল গ্রিন কালার, মানে আমিও তালে তালে হারাই গেছি গা।
green colour,
এটাও আছে বটল গ্রিন কালার, সবুজ যেটা বটল গ্রিন, একদম ডিপ সবুজ, পিত গ্রিন যেটাকে বলে, একদম পিত গ্রিন। প্রত্যেকটা শাড়ি ইনটেক খুলতেছি, নতুন আসছে পূজা উপলক্ষে মাত্র পনেরোশো টাকা, জলের দামে ফলের রস।
দামগুলো করে দিন।
এই একটা ডিজাইন দেখেন, হারায় যাবেন শাড়ির ভিতরে, দেখেন কত সুন্দর ডিজাইন ফ্রেন্ডস। পাঁচ হাজার টাকার শাড়ি, পাঁচ হাজার টাকার শাড়ি অফার দিতেছি। ব্লাউজ পিসটা পরার সাইডে রানিং আছে, এটা আবার আঁচলের সামনে ফ্রেন্ডস, এই এই শাড়িটার আবার ব্লাউজ পিস আঁচলের সাথে আছে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, আর ব্লাউজ পিসটা এই যে এটা দেখছেন, ব্লাউজ পিস সম্পূর্ণ মিনা, সম্পূর্ণ শাড়ির চেহারা দেখেন না, শাড়ির চেহারা দেখেন কত সুন্দর শাড়ি, একদম খানদানি জিনিস। হুম
হুম, চলে যাবে।
তারপর ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস দেখেন শাড়ি, ওয়াও ওয়াও। এই দেখেন শাড়ি, ব্লাউজ পিস আঁচলের সামনে আছে, এটার ব্লাউজ পিসটা আঁচলের সামনে, চমৎকার শাড়ি, একদম সলিড পাড়ের উপরে, সলিড পাড়। এটা মিষ্টি কালারটা ফ্রেন্ডস, এটা মিষ্টি কালারটা, চমৎকার চমৎকার কালার আছে, চমৎকার চমৎকার ডিজাইন আছে। মিষ্টি কালার, এটা অনেক সুন্দর মিষ্টি কালার দেখেন, ওয়াও ফ্যান্টাস্টিক। তো ফ্রেন্ডস এটা বটল গ্রিন কালার, এটা একদম সেরকম বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, সেই রকম বটল গ্রিন কালার, একদম ডিপ পিত গ্রিন যেটাকে, ব্ল্যাক গ্রিন যেটাকে বলে সেটা। এই দেখেন বটল গ্রিনটা চমৎকার, আলহামদুলিল্লাহ সুন্দর শাড়ি। এটা কি কালার? এই এটা মিষ্টি দেখাইলাম নাকি?
এটা রেড মনে হয়।
রেড এটা।
এটা কি রেড কালার?
হুম,
এটা একদম সিঁদুর লাল, টকটকা সিঁদুর লাল, একদম টকটকা সিঁদুর লাল এটা।
চমৎকার। তো ফ্রেন্ডস এইটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, কাহিনী এখনো বাকি আছে, ভিডিও দেখতে থাকেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আনছি, কোনোটার চেয়ে কোনোটা কম না। দেখেন এই দেখেন একদম লেটেস্ট শাড়ি, লেটেস্ট শাড়ি। তারপরে এই যে ফিরোজা কালারটা, ফিরোজা কালারটা ফ্রেন্ডস একদম পূজার অফার আমি দিয়ে দিলাম আপনাদের, নতুন শাড়ির উপরে পূজার অফার, নতুন শাড়ির উপরে অফার দিয়ে দিলাম। এই শাড়ি সাড়ে চার পাঁচ হাজার টাকা করে কিনতে হইব। এই যে এটা হলো ম্যাজেন্টা কালার, এই শাড়ি সাড়ে চার পাঁচ হাজার টাকা করে কিনতে হইব। আমরা দিচ্ছি অফার প্রাইস, আমরা দিচ্ছি অফার প্রাইস। অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার। তো এই একটা ডিজাইন দেখেন, এই দেখেন পনেরো হাজার টাকা দামের যে খাদ্যিটা আছে না, সেই খাদ্যির ডিজাইনটা আসছে পাঁচ হাজার টাকার শাড়িতে, কিন্তু সেই শাড়িটাই আমরা আবার অফারে দিচ্ছি মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে ফ্রেন্ডস। মাথা নষ্ট হয়ে যাবো গা শাড়ি হাতে পাইলে। খালি কইবেন যে জুয়েল ভাই এই দামে এই শাড়ি কেমনে দিলেন, আমরা এমনিই দিই। আমরা আমাদের আগের ভিডিও যারা নতুন তারা বুঝতে পারবেন না, যারা পুরানা তারা বুঝতে পারবে যে আমরা কি অফারগুলো দিয়ে থাকি। এই দেখেন শাড়ি, এই যে ফ্রেন্ডস শাড়ি, গুলশান বনানীর বাড়ি গাড়ির মতো অ্যাসেট শাড়ি।
আমারটা টান
এটা ম্যাজেন্টা জাম কালার, আঁচলের টার্সেল, পিটানো চটানো ডিফারেন্ট ডিজাইনার, আর ব্লাউজ পিসটা যে এখান থেকে ফ্রেন্ডস চমৎকার শাড়ি, পিটানো চটানো কাজ। এটার মধ্যে আছে ব্লু কালার, বলছি না যে মাথা নষ্ট হয়ে যাবো, এই যে মাথা নষ্ট হবে, সম্পূর্ণ মিনা করা, একদম দামি শাড়িগুলো জলের দামে দিয়ে দিচ্ছি, দামি দামি শাড়িগুলো জলের দামে দিয়ে দিচ্ছি। দোকানে এসে দেখে নিতে পারবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সব রকম সুব্যবস্থা আছে, সব রকম সুব্যবস্থা আছে আপনাদের জন্য। আমাদের শোরুম, অবশ্যই শোরুমে আসবেন। এই দেখেন সুন্দর শাড়ি, এটা navy blue colour, navy blue colour. এটা আছে মিষ্টি কালারটা, চমৎকার একটা মিষ্টি কালার, চমৎকার একটা মিষ্টি কালার ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, ওয়াও, মাথা নষ্ট। এই দেখেন মাথা নষ্ট, দেখছেন শাড়ি, চমৎকার শাড়ি, মিষ্টি কালার ফ্রেন্ডস। শাড়ির চেহারা আগুন শাড়ি পুরা। এই যে navy blue colour, sorry bottle green colour, এই যে বটল গ্রিন কালার। চলে আসবেন ঝটপট, চলে আসবেন ঝটপট। এগুলো অ্যাভেলেবেল থাকবে না। পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র পনেরোশো টাকা, অ্যাভেলেবেল থাকবে না, অ্যাভেলেবেল দিতেও পারবো না। Offer is the best option. চলে আসবেন, সলিড পাইরের, একদম সলিড পাইরের, বাংলাদেশের সেরা অফার দিচ্ছি আপনাদের জন্য, ভালোবাসা অফার। দেখেন শাড়ি ফ্রেন্ডস, এটা জাম কালারটা, জাম কালারটা। তো ফ্রেন্ডস এটা হলো পেস্ট কালার, পেস্ট, কতগুলা করে কালার শাড়িগুলার, কতগুলা করে কালার ফ্রেন্ডস, চমৎকার।
পেস্ট কালার,
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। এটা হলো রেডিশ মেরুন, মানে লালচে মেরুন, লালচে মেরুন, কালচে না শাড়ি। এই শাড়িতেই কথা বলবে। মাত্র পনেরোশো টাকায় আমরা কি দিচ্ছি, হাতে পাওয়ার পরে বুঝবেন, হাতে পাওয়ার পরে বুঝবেন। অরিজিনাল মসলিন পিওর সিল্ক কাতান শাড়ি। এই যে ফ্রেন্ডস, এই একটা দেখেন ডিজাইন, একদম সেরকম ফিদা হয়ে যাবেন শাড়ি হাতে পাওয়ার পরে। এগুলা কয় টাকা দামের শাড়ি হাতে পাইলে আপনারাই কমেন্টস করবেন যে জুয়েল ভাই শাড়ি পাইছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলা শাড়ি, এগুলা শাড়ি গুলশান বনানীর বাড়ি আর সুন্দরী একটা নারী যারা অবিয়েতে এগুলো আর কি পুরো অ্যাসেট অ্যাসেট। আমার এই কথাটা এখন অনেকে কপি করে, কই কি কমু, নতুন নতুন ডায়লগ দিয়ে এটা কপি হয়ে যায়। এই দেখেন, এই যে শাড়ি দেখেন, এই দেখেন, ওয়াও ফ্রেন্ডস, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে করা চমৎকার একটা ডিজাইন, অর্গ্যানজা মসলিনের উপরে লেটেস্ট ডিজাইন। এই ডিজাইনটা আমরা কাতানে পাইছিলাম, এবার নতুন করে অর্গ্যানজা মসলিনে নিয়ে আসছে। সুন্দর একটা ডিজাইন। এই যে ব্লাউজ পিসটা দেখেন, প্রত্যেকটা ব্লাউজ পিস আমি দেখাই দিচ্ছি। এটা মিষ্টি কালার না, মিষ্টি কালার ফ্রেন্ডস, মিষ্টি কালার। এই যে এইটা আছে আরেকটা কালার, এইটা আছে আরেকটা কালার ফ্রেন্ডস। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এই দেখেন, এটা পিওর অর্গ্যানজা মসলিনের উপরে, একদম পিওর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট পিওর, একদম সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। দেখেন ওয়াও, পেস্ট কালারটা, আঁচলে টার্সেল আছে, শাড়ির চেহারা দেখেন। পুজোতে একটা শাড়ি পরবেন একদম সেরকম সেরকম লাগবে। নতুন শাড়ি, পুজোর শাড়ি চলে আসছে, পরে মিস করলে পাইবেন না। আমাদের ঠিকানাটা আমি আরেকবার বলি, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city, চৌত্রিশ নাম্বার শোরুম, দোতলায় উঠা এম এইচ জুয়েল প্রো এবং jewel saree ghar. আপনাদের জন্য আমাদের শোরুম সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এবং বৃহস্পতিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ, এছাড়া প্রত্যেক দিন খোলা থাকে। এই দেখেন wow, navy blue colour, fantastic colour. এইটা আছে জাম কালার, একদম হাইব্রিড জাম কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জাম কালার, চমৎকার শাড়ি। কি শাড়ির চেহারা দেখলে তো মন খুশি। শাড়ি কিন্তু অনেক সফট, এগুলার কুচি টুচি এই যে দেখেন, দেখেন লেতর লেতর করে, দেখছেন? এগুলার কুচি টুচি অনেক সুন্দর আসবে, এগুলার কুচি টুচি অনেক সুন্দর আসবে। শাড়ি পইরা নিজেরও ভালো লাগবে। পূজার শাড়ি, নতুন শাড়ি। ইন্ডিয়ান সিরিয়াল দেখবেন, ইন্ডিয়ান সিরিয়ালের সাথে আমার শাড়ি মিলাইবেন, খালি দামে খালি সারপ্রাইজ হয়ে যাবেন গা যে কি দামে কি শাড়ি দিতেছি। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ফিরোজা কালার এটা গেল। এটা হলো reddish colour, reddish colour, red colour, চমৎকার red colour friends, reddish maroon, চমৎকার রেডিশ মেরুন, চমৎকার শাড়ি। এই দেখেন শেষ। হ্যাঁ অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই দেখেন একটা, এই একটা দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক করে দিবেন, ঠাস করে লাইক দিবেন, আর দোকানে এসে কেনাকাটা করার চেষ্টা করবেন, তাহলে ভালো। আমাদের এটা শোরুম আপনাদের জন্য, আপনাদের জন্য আমরা শোরুম নিছি, নাইলে তো বাসার সিপার থেকে ইবিস্টিক লিপস্টিক দিয়ে মায়াগো দিয়ে ভিডিও করতে পারতাম, সেটা করি না। আমার দোকান, আপনার দোকানে আইবেন, দেখবেন, দেখে নিবেন, এর জন্য আমরা মার্কেটে আসি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।